আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি সোয়াইব এগ্রো থেকে সোয়াইব ইসলাম বলছি। আজকে আমি আরেকটা ভিডিও দেখলাম এবং আরেকটা আর্টিকেল পড়লাম। অনেকে জানেন এই বিষয়টা, বাট আমি জানতাম না আগে, সেজন্য আমি আজকে জানলাম এবং আমি চাচ্ছি যে এটা ভিডিও করার জন্য, হয়তো অনেকেই জানেন না। সো বিষয়টা কি, লিভার টনিক, এটা যারা ফার্মিং করেন বা যারা ফার্মিং সেক্টরের সাথে জড়িত আছেন তারা, আমি জানি 80% মানুষ এটার নাম জানেন। এটা খুবই একটা ফেমাস একটা মেডিসিন। সো এই যে লিভার টনিকটা কেন খাওয়ানো হয় গরুকে? গরু যখন একটা পুষ্টিহীনতায় ভোগে, যখন হজম শক্তি কম হয়, যখন লিভারে কিছুটা সমস্যা দেখা যায়, তখনই মানুষ গরুকে, পশু প্রাণীকে লিভার টনিকটা খাওয়ানো হয়। সো এই লিভার টনিক খাওয়ানোর ফলে আপনার দেখবেন গরুর একটা পুষ্টি যেটা থাকে, অনেক সময় দেখবেন গরুর একটা পুষ্টি চলে, মানুষের অনেক সময় পুষ্টি চলে যায়, তখন ভিটামিন খাওয়ানো হয়। সেম যখন গরুর পশু পাখির মানে পুষ্টিটা কমে যায়, তখন আপনি একটা লিভার টনিক খাওয়াতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা যখন গরুটাকে প্রথম আনি, অন্য জায়গা থেকে আনি, দেখা যায় আমাদের বাসা আইসা বা আমাদের গোয়াল ঘর আইসা গরুটা সেট হইতে পারে না। তখন এই জিনিসটা আমাদের আস্তে আস্তে খাবারের রুচিটা তাদের কম থাকে, তখন আমরা এটা খাওয়াইলে দেখবে দেখা যায় যে আস্তে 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 বৃদ্ধি পায় খাওয়ার রুচিটা। আপনি যখন গরুর অ্যান্টিবায়োটিক দিবেন, হ্যাঁ, গরুর অ্যান্টিবায়োটিকগুলো যখন দিবেন, অ্যান্টিবায়োটিকের পরে আপনি লিভার টনিকটা খাওয়াবেন। এই লিভার টনিক আপনাকে হজম শক্তি বৃদ্ধি করবে। পশু পাখি যখন খাবার খায়, অসংখ্য ধরনের অসংখ্য রকমের খাবার খাওয়ানো হয়, দানাদার খাবার, ঘাস, লতা পাতা ইত্যাদি, তখন দেখা যায় অনেক গরু সেই খাবারগুলো হজম করতে পারে না, তার পেট ফাইপা যায়। তখন আপনি কি করবেন, এই লিভার টনিকটা খাওয়াতে পারেন। এই লিভার টনিক খাওয়ানোর পরে যারা গাভী নিয়ে কাজ করে, যারা ডেইরি ফার্মিং করে, তাদের দুধ বৃদ্ধি পায় মাশাআল্লাহ। অনেক সময় দেখা যায় গরুর দুধ বৃদ্ধির জন্য আমরা লিভার টনিকটা খাওয়ালে খাবারের পুষ্টি যেটা থাকে ওইটা খাবারের ইয়েটা বাইরে যায়, তখন আস্তে আস্তে দুধটাও বৃদ্ধি পায়। আপনি লিভার টনিক খাওয়ালে আপনার গরুর ওজনটা বৃদ্ধি পাবে মাশাআল্লাহ। আমরা অনেক সময় দেখা যায় হাড্ডি সারগুলো আনি বা ষাঁড় গরু লালন পালন করি, যেগুলো আমরা 3 মাস পর অন্তর পর অন্তর বিক্রি করতে চাই, তখন দেখা যায় লিভার টনিক খাওয়ানোটা খুবই উপকার। কারণ লিভার টনিক খাওয়ালে দেখবেন, আমি বারবার প্রথমে বলছি, এটাতে হজম শক্তি বৃদ্ধি হয়, পুষ্টিহীনতা কমে যায়, তখন গরুর খাবারের ইয়েটা বাইরে যায়, তখন কি হয়, ওজনটা আস্তে আস্তে বৃদ্ধি পায়। এরকম আরো অসংখ্য উপকার আছে লিভার টনিকের, সেগুলো তো আজকে এত লং ভিডিও আমি করতে চাই না, আমি ছোট ছোট ভিডিও করে আপনাদের জানাতে চাই। দরকার হলে আমি আরেকটা পার্ট করে জানাবো, বাট আমি কমেন্ট করবেন এখানে লিভার টনিকের আরো কোনো সিক্রেট উপকার আপনারা জানা আছে কিনা। আমি যতটুকু রিসার্চ করছি, যতটুকু ভিডিও দেখেছি, যতটুকু আর্টিকেল পড়ে দেখেছি, সেগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর লিভার টনিক কিভাবে খাওয়াতে হয়, এটা পানিতে গোলায় খাওয়াবো বা মুখে গিলে খাওয়াবো নাকি সুই দিয়ে খাওয়াবো, এই জিনিসটা যদি কেউ জানেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।